আল্লামা pir Mufti giase Uddin taheri সাহেব, ঠিক না বেঠে?
আল্লামা pir Mufti Giasuddin তাহেরী সাহেব, ঠিক না বেঠে?
ওনার উপরে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সমস্ত বাংলাদেশের সুন্নি জনতা, সমস্ত যুবক বৃন্দদের পক্ষ থেকে আমরা প্রশাসন মহোদয়কে জানাইতে চাই, যারা এই মিথ্যা মামলা দিয়েছে, এই মিথ্যা মামলা থেকে যাতে ওনাকে, ওনার মিথ্যা মামলাটাকে মিথ্যা মামলা থেকে মুক্তি অচিরে তাকে দান করে যাতে, ঠিক না বেঠে?
ওনার উপরে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সমস্ত বাংলাদেশের সুন্নি জনতা, সমস্ত যুবক বৃন্দদের পক্ষ থেকে আমরা প্রশাসন মহোদয়কে জানাইতে চাই, যারা এই মিথ্যা মামলা দিয়েছে, এই মিথ্যা মামলা থেকে যাতে ওনাকে, ওনার মিথ্যা মামলাটাকে মিথ্যা মামলা থেকে মুক্তি অচিরে তাকে দান করে যাতে, ঠিক না বেঠে?
আমরা সুন্নিয়তের কথা বলি, মুকাররম বারী হুজুর নবীর কথা বলেন, শেখ ফরিদ বাবা দান নবীর কথা বলেন, আমি জয়নগরী নবীর কথা বলি, আপনারা যারা আসছেন নবীর কথা বলেন, আমরা আল্লাহর ওলিদের কথা বলি।
আমরা সুন্নিয়তের কথা বলি, মুকাররম বারী হুজুর নবীর কথা বলেন, শেখ ফরিদ বাবা নবীর কথা বলেন, আমি জয়নগরী নবীর কথা বলি, আপনারা যারা আসছেন নবীর কথা বলেন, আমরা আল্লাহর ওলিদের কথা বলি।
আমাদের অন্তরের মধ্যে নবীর প্রেম, আউলিয়ার প্রেম, সমস্ত অলিগণের প্রেম নিয়ে আমরা সব সময় চলি, ঠিক না বেঠে?
আমাদের অন্তরের মধ্যে নবীর প্রেম, আউলিয়ার প্রেম, সমস্ত অলিগণের প্রেম নিয়ে আমরা সব সময় চলি, ঠিক না বেঠে?
এই নবী প্রেম নিয়ে যারা প্রত্যেকটা মাহফিলে কথা বলেন, অলিগণের প্রেম নিয়ে যারা প্রত্যেকটা মাহফিলে সুন্নিয়তের খেদমত করে যাচ্ছেন, ওনাদের উপরে মিথ্যা মামলা, মিথ্যা তহমত বাংলার জনগণ, এই বাংলার যুবক বৃন্দরা তারা বরদাস্ত করবে না, ঠিক না বেঠে?
এই নবী প্রেম নিয়ে যারা প্রত্যেকটা মাহফিলে কথা বলেন, অলিগণের প্রেম নিয়ে যারা প্রত্যেকটা মাহফিলে সুন্নিয়তের খেদমত করে যাচ্ছেন, ওনাদের উপরে মিথ্যা মামলা, মিথ্যা তহমত বাংলার জনগণ, এই বাংলার যুবক বৃন্দরা তারা বরদাস্ত করবে না, ঠিক না বেঠে?
বাংলার প্রত্যেকটা সুন্নি আলেমের শরীরের মধ্যে, গায়ের মধ্যে যদি ন্যূনতম কেউ আঘাত করতে চায়, আমরা সুন্নি জনতা কেউ ঘরে বসে থাকবো না, ঠিক না বেঠে?
বাংলার প্রত্যেকটা সুন্নি আলেমের শরীরের মধ্যে, গায়ের মধ্যে যদি ন্যূনতম কেউ আঘাত করতে চায়, আমরা সুন্নি জনতা কেউ ঘরে বসে থাকবো না, ঠিক না বেঠে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা।
আজকে যারা সুন্নি ওলামার দের বিপক্ষে কথা বলছেন, আপনি দেখেন না, আমি এক মিনিটে শেষ করছি।
আজকে যারা সুন্নি উলামাদের বিপক্ষে কথা বলছেন, আপনি দেখেন না, আমি এক মিনিটে শেষ করছি।
আপনি খানায় কাবায় চলে যান, মক্কাতুল মুকাররমায় মাতাফে তোয়াফ করার পরে আপনার অন্তর সাক্ষী দেয় গুনাহ মাফ হয় নাই, গুনাহ মাফ হয় নাই।
আপনি খানায় কাবায় চলে যান, মক্কাতুল মুকাররমায় মাতাফে তওয়াফ করার পরে আপনার অন্তর সাক্ষী দেয় গুনাহ মাফ হয় নাই, গুনাহ মাফ হয় নাই।
মুজদালিফায় যাওয়ার পরেও অন্তর সাক্ষী দেয় গুনাহ মাফ হয় নাই।
মুজদালিফায় যাওয়ার পরেও অন্তর সাক্ষী দেয় গুনাহ মাফ হয় নাই।
আরাফার ময়দানে কান্নাকাটি করার পরেও অন্তর সাক্ষী দেয় গুনাহ মাফ হয় নাই।
আরাফার ময়দানে কান্নাকাটি করার পরেও অন্তর সাক্ষী দেয় গুনাহ মাফ হয় নাই।
আল্লাহ বলেন, মুস্তাফা আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা।
আল্লাহ বলেন, মুস্তাফা আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা।
আপনার উম্মতদেরকে বলে দেন, মদিনায় যাওয়ার জন্য মদিনায় চলে আসলে আমি আল্লাহর পক্ষে, আপনার উম্মতের পক্ষে আপনি যদি সুপারিশ করেন, আমি আল্লাহ কথা দিলাম, ওয়াদা দিলাম, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তাদের জীবনের গুনাহ মাফ করে দেব।
আপনার উম্মতদেরকে বলে দেন, মদিনায় যাওয়ার জন্য মদিনায় চলে আসলে আমি আল্লাহর পক্ষে, আপনার উম্মতের পক্ষে আপনি যদি সুপারিশ করেন, আমি আল্লাহ কথা দিলাম, ওয়াদা দিলাম, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তাদের জীবনের গুনাহ মাফ করে দেব।
সে মদিনায় সবাই যাইতে চাই কি চাই না?
সে মদিনায় সবাই যাইতে চাই কি চাই না?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুন্নি ওলামাদের পক্ষে কাজ করার, কথা বলার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুন্নি ওলামাদের পক্ষে কাজ করার, কথা বলার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।